আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ভুল বললাম, আসলে তো তোমরা তো এখন HSC সাতাইশ ব্যাচের শিক্ষার্থী। তো HSC সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা কি অবস্থা তোমাদের সবার? সবাই অনেক চিলটিল করতেছো তাই না? HSC র সিলেবাস হিউজ ভাইয়া, এখন থেকেই তোমাদের সেই সিলেবাস শেষ করার জন্য ক্লাস নেওয়া শুরু করে দিচ্ছি। ফ্রি ক্লাস এবং হচ্ছে পেইড ক্লাস দুইটাই তোমরা পেয়ে যাবা। তো ক্লাস তো পরে ভাইয়া, আগে তো বুঝতে হবে আমাকে সাবজেক্ট কি কি আছে, কি কি আমাকে পড়তে হবে, তারপরে বুঝতে হবে ভাইয়া বই কোনগুলো কিনতে হবে। তো আজকের ভিডিওতে তোমাদের হচ্ছে আমি তোমাদের দেখাবো যে সায়েন্স গ্রুপের জন্য কি কি সাবজেক্ট আছে, তারপরে এই সাবজেক্টগুলোর জন্য কোন কোন বই আছে, অ্যান্ড তোমার কোন বইগুলা কিনা উচিত, কীরকম বই কিনা উচিত, নতুন কিনা উচিত নাকি পুরনো কিনা উচিত, কিভাবে টাকা বাঁচিয়ে মাল্টিপল বই তুমি কিনতে পারো সেই বিষয়টা, ঠিক আছে? এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আর বই থেকে কি কমন আসে, আসলে কেমন কমন আসে, বা বই পড়ে আমি কতটুকু পাবো, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। সো প্রথমেই এখানে দেখতে পাচ্তেছো এটা হচ্ছে বিজ্ঞান গ্রুপের জন্য, ঠিক আছে, সায়েন্স গ্রুপের জন্য। তো এখানে এই যে পাঁচটা, প্রথম পাঁচটা দেখতেছো, এই প্রথম পাঁচটা কিন্তু একদম সায়েন্স কমার্স আর সবার জন্য কমন, বুঝতে পারছো? সায়েন্স কমার্স আর্টস একদম সবার জন্য এটা কমন, বুঝছো? এই প্রথম পাঁচটা দেখো, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। সায়েন্স কমার্স আর সব গ্রুপের জন্য এটা আছে। এরপর আসি শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য। সায়েন্স সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য দেখো পদার্থবিজ্ঞান প্রথম আছে, পদার্থবিজ্ঞান দ্বিতীয় আছে, রসায়ন আছে, রসায়ন দ্বিতীয় আছে, জীববিজ্ঞান প্রথম, জীববিজ্ঞান দ্বিতীয়, উচ্চতর Gonit প্রথম, উচ্চতর Gonit দ্বিতীয়। মানে প্রত্যেকটা সাবজেক্টের কয়টা করে আসছে পাই, দুইটা করে পত্র চলে আসছে, দুইটা করে পার্ট চলে আসছে, আর প্রত্যেকটা আলাদা আলাদাভাবে একশো মার্কের এক্সাম হবে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদাভাবে একশো মার্কের এক্সাম হবে, অ্যান্ড তোমাকে এই একশো মার্কের ভেতরেই একশো ষাট পেয়ে এ প্লাস পাইতে হবে। যেমন এই যে বাংলা প্রথমে এতদিন তোমাদের যেরকম ছিল, বাংলা ইংরেজি ইংরেজিতে যেরকম ছিল না, ওইরকম এখন podartho, রসায়ন, উচ্চতর Gonit, জীববিজ্ঞান, সাধারণ তোমার হচ্ছে উচ্চতর Gonit, podartho, রসায়ন, জীববিজ্ঞান সবগুলোতে দুইটা করে পত্র। আর এক একটা বই এত মোটা ভাই, আর এত বেশি পড়াশোনা, তো সো তুমি যদি একদম শুরু থেকে না পড়ো তাহলে তোমার পড়তে পড়তে জান বের হয়ে যাবে, তারপরেও সিলেবাস শেষ হবে না। সো প্রথম থেকেই পড়া শুরু করে দিবা। বইগুলো আজকে গাইডলাইন দিতেছি, বই কিনবা, বই কিনে আমি ক্লাস আপলোড দিয়ে দিব দ্রুততম সময়ে। তো আমরা সাথে তোমরা তোমরা আমার সাথে সেই ক্লাসগুলো করবা, ঠিক আছে? ফ্রি ক্লাসগুলো ইউটিউবে আপলোড হবে, আর পেইড কোর্সের কথা তো সামনে তোমরা জানবাই যে কিভাবে তোমরা এগুলোকে করতে পারবা। ওকে, সাবজেক্ট সম্পর্কে আইডিয়া পাইছো। এখন চলো আমি তোমাদের বুক লিস্টটা বলে দিই যে কি কি বই আছে। প্রথমে দেখো এই যে Book List. তো প্রথমেই যদি দেখি বাংলার জন্য, বাংলা প্রথম পত্রের জন্য তোমাকে দুইটা বই কিনতে হবে। আচ্ছা, এই বইগুলো সবগুলা কিন্তু কিনতে হয়, বুঝতে পারছো? সো সবগুলা বই কিনতে হয়, তোমাকে টাকা দিয়ে কিনতে হবে, কোনো বোর্ড থেকে বা কোনো স্কুল কলেজ থেকে তোমাকে কোনো বই দিবে না, সবগুলা বই তোমার লাইব্রেরি থেকে টাকা দিয়ে কিনে নিতে হবে। সো আমি তোমাকে সাজেস্ট করবো এই বইগুলো বছরের পর বছর ধরে চেঞ্জ হয় না। তো তুমি এই যে বাংলা এগুলা হচ্ছে তুমি চব্বিশ সালের যারা এক্সাম দিছে বা তেইশ সালের যারা এক্সাম দিছে তারা কিন্তু এই বইগুলা অনেকেই বিক্রি করে দেয়, ঠিক আছে? বা তেইশ অথবা চব্বিশ সালের যেই বইগুলো আগে সেল হয়নি সেই বইগুলোও কিন্তু এখন সেল করে, ঠিক আছে? সো ওই বইগুলো একটু কম দামে পাবা। সো আমি তোমাদের সাজেস্ট করবো শুধু বইয়ের জন্য তোমরা পুরোনো বইগুলো কিনবা, অনেক টাকা সেভ হবে। তো সেটা দিয়ে তুমি রিসেন্ট একটা টেস্ট পেপার কিনে ফেলতে পারবা, তুমি একটা রিসেন্ট গাণিতিক পদার্থবিজ্ঞান কিনে ফেলতে পারবা, রিসেন্ট একটা প্রশ্ন ব্যাংক কিনে ফেলতে পারবা। সো মূল বইয়ে মূল বইয়ে যত কম ইনভেস্ট করবা, পুরোনো বই কিনাই তোমার জন্য বেটার হবে। মূল বইটা পুরোনো কিনবা, যে টাকাটা সেভ হবে ওটা দিয়ে একটা প্রশ্ন ব্যাংক কিনবা, একটা সলভ কিনবা, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি একটা টেস্ট পেপার কিনে ফেলবা। এই যে চব্বিশ সালে যারা পরীক্ষা দিতেছে, পঁচিশ সালে যারা পরীক্ষা দিতেছে না, পঁচিশ সালের টেস্ট পেপারগুলো কিনবা, এইগুলো কিনবা, এগুলো তোমার গুড ইনভেস্টমেন্ট। বাট বই নতুন কেনাটা তোমার আমি মনে করি না একটা গুড ইনভেস্টমেন্ট, কারণ টপিক সব কিছু সেমই থাকে, বাট নতুন কোয়েশ্চেনগুলো অ্যাড হয়, তো সেটা তো তুমি কোয়েশ্চেন ব্যাংকেই পাবা, আরও অনেক সুন্দরভাবে পাবা। আচ্ছা যাই হোক, তো বোর্ড বই আছে দুইটা, একটা হচ্ছে সাহিত্য পাঠ আর একটা হচ্ছে সহপাঠ, এগুলো তো তোমরা কিনে নিবা। কারণ আইসিটিটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। আমার দেখা আর্টস এবং কমার্সের সবচেয়ে বেশি ভাই আইসিটিতে ফেল করে, ফেল করতে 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 একদম অবস্থা পুরো খারাপ হয়ে যায় ওদের, টেস্ট পরীক্ষা এই আইসিটিতে গিয়ে আটকায়। তো আইসিটি একদম সহজ একটা সাবজেক্ট, আবার হচ্ছে কঠিনও। তুমি যদি না পড়ো তাহলে এমন সময় আসবে যে কিছুই বুঝবে না। এই এই এসএসসির আইসিটি উদয় কিচ্ছু নাই, HSC র আইসিটি মনে করো বহুত বড়, ওকে, এত মোটা একটা বই, অনেক বড়। তো HSC ICT কিন্তু অলরেডি আমাদের ওয়েবসাইটে কোর্স লঞ্চ হয়ে গেছে। দুই বছরের জন্য তোমরা কোর্সটা কিনতে পারবা। কত টাকা দিয়ে কিনতে পারবা দেখো, আমি তোমাদের একটুখানি দেখায় দিই। সো দুই বছরের জন্য যদি কেউ এই কোর্সটা কিনতে চাও, এই যে দেখো এটা হচ্ছে আমাদের website academic classes dot com. Just এটার লিঙ্ক তোমরা এই যে কমেন্টে পেয়ে যাবা, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো এখান থেকে জাস্ট এই যে এখান থেকে জাস্ট এই যে এই কোর্সটা দেখো, অলরেডি এটা HSC কোর্স আইসিটি কোর্সটা লঞ্চ হয়ে গেছে। তো চারশো টাকা দিয়ে তোমরা এখন ভর্তি হইতে পারবা, পরবর্তীতে এই কোর্সের দাম বাড়তেও পারে, বাট আপাতত চারশো টাকায় দুই বছরের জন্য তোমার ফুল আইসিটি কভার। হ্যাঁ, কি কি থাকবে এখানে তোমরা জাস্ট একটুখানি ঢুকে এই যে এই যে এই জায়গায় জাস্ট একটুখানি ঢুকে এখান থেকে তোমরা এই যে বিস্তারিত পড়ে নিও যে কি কি ফিচার্স আছে আমাদের। সো এই ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি আর এইটা দেখাচ্ছি না। প্লাস এখানে তোমাদের হায়ার ম্যাথ, এই যে পাশাপাশি পাশাপাশি তোমাদের হায়ার ম্যাথও চলে আসবে, ফিজিক্সও চলে আসবে। সো ফিজিক্স, হায়ার ম্যাথ এবং হচ্ছে আইসিটি, এগুলো তোমাদের এই যে ইউটিউবের উপর ফ্রি ক্লাসগুলো আসতে থাকবে। আজকে তো বই বলে দিচ্ছি, বই কিনে ফেলো, তারপর হচ্ছে এই ফ্রি ক্লাসগুলো তোমাদের আসতে থাকবে এবং পেইড ক্লাসগুলো তোমাদের আসতে থাকবে। তো কেউ যদি পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও তো দেখো কিচ্ছু করা লাগবে না, জাস্ট এই যে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, দেখো zero one nine eight four seven six eight two six three, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে জাস্ট একটুখানি যোগাযোগ করো, বুঝতে পারছো? সো প্রি এনরোলমেন্ট ফর্মও দিয়ে দিব, সেটাও পূরণ করতে পারো। এই নাম্বারটাতে জাস্ট একটুখানি যোগাযোগ করে একদম শুরু থেকে আইসিটি তো শুরু হয়ে গেছে, physics first paper, second physics second paper, তারপর হচ্ছে তোমার math first paper, math second paper, এই যে পাঁচটা সাবজেক্টে আমি তোমাদের HSC তে টানবো, ঠিক আছে, ক্লাসগুলো হবে। তো এটা তো চারশো টাকা, এখন এই যে চারশো দশ টাকা দিয়ে আইসিটিতে ভর্তি হতে পারবা। Physics first, physics second, math first, math second, এইগুলোতে আমি জাস্ট পাঁচশো টাকা করে রাখবো ভাবছি। পাঁচশো টাকা করে তোমার একদম দুই বছরে সব ক্লাস সব ক্লাস থাকবে, একদম রেকর্ডেড ক্লাস থাকবে, এক্সামের আগে হচ্ছে booster class, C Q M C Q solve class থাকবে, বোর্ড স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন থাকবে, তারপর হচ্ছে তোমার অ্যাডমিশনের কোয়েশ্চেন সলভ থাকবে। পাঁচশো টাকায় তোমার একদম এ টু জেড যত কিছু দরকার সে সব কিছু থাকবে, সেগুলো নিয়ে পরে ডিসকাস করবো। তো আজকে তো আমরা জাস্ট বুক লিস্টটা নিয়ে ডিসকাস করতেছিলাম, তো আমরা ফিরে যাই বুক লিস্টে, ঠিক আছে। সো আমরা বুক লিস্টে ফিরে যাই। ওকে, সো এখান থেকে দেখতেছো যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা অনেক বড় বই। তো তোমরা মাহবুবুর রহমান স্যারের একটা বই আছে, এটা খুবই সুন্দর একটা বই, আমি নিজে ফলো করি। এই যে বোর্ড বই তথ্য যোগাযোগ প্রযুক্তি, বোর্ড বই তো একটা আছে, বোর্ড বইটা কিনবা। বোর্ড বইটা খুবই ছোট, ওটা যদি কেউ নাও কিনো তাও কোনো সমস্যা নেই, বাট আছে একটা বোর্ড বই, চাইলে তোমরা বোর্ড বইটা কিনতে পারো। আর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি একটা সহায়ক বই হিসেবে রাখবা মাহবুবুর রহমান স্যারের বইটা। আমি এই বইটা পড়ছি, এটা আমি ফলো করি। আমিও হচ্ছে আমি তিনটা বই ফলো করব। এটা একটা মাহবুবুর রহমান স্যারের বই আছে, আরও দুইটা বই আছে, ওই দুইটা বইয়ের রাইটারটার নাম আমার মনে নেই, তবে তোমরা একটা জাস্ট রাখো, মাহবুবুর রহমান স্যারের বইটা তোমরা রাখো। আর এখানে পাঞ্জেরি তথ্য যোগাযোগ প্রযুক্তির যে টেস্ট পেপার আছে মেড ইজি, এই টেস্ট পেপারটা কিনতে পারো, ঠিক আছে। আর এই বইটা পুরনো কিনবা, নতুন কেনার কোনো দরকার নেই, নতুন বইতে নতুন ইনফরমেশন অ্যাড করে না। তো তোমার জন্য ভালো হয় চব্বিশ সালের বইগুলো যদি পাও, তাহলে চব্বিশ সাল, পঁচিশ সালের পাইলে তো পঁচিশ সালের ভালো, বাট চব্বিশ পঁচিশটা এখনো পরীক্ষায় শেষ হয় নাই, পাবা না। চব্বিশ সালে যারা বইগুলো বিক্রি করে দিচ্ছে তারা তোমাদের ওই যে পুরোনো বইয়ের লাইব্রেরিতে, যেমন ঢাকা শহরে নীলক্ষেত আছে, মিরপুর দশ আছে, এই দুইটা জায়গায় আমি জানি, মিরপুর দশে এবং নীলক্ষেতে ঢাকার ভিতরে তোমার হচ্ছে সব পুরোনো বই পাওয়া যায়, নীলক্ষেত আর মিরপুর দশে। তো সেখান থেকে তোমরা কিনে নিতে পারো, বা তোমাদের এলাকা ভিত্তিক কোথায় পাওয়া যায় সেটা খোঁজখবর নিয়ে তোমরা একটু কিনে ফেলবা, ঠিক আছে। পুরনো বইই কিনবা, অনেক টাকা সেভ হবে, সেটা দিয়ে তুমি টেস্ট পেপার, কোয়েশ্চেন ব্যাংক এগুলো কিনতে পারবা। তো এরপরে দেখো পদার্থবিজ্ঞানে, পদার্থবিজ্ঞানে তো অনেকগুলো রাইটারের বই আছে। তো তোমার কাছে একটা অথবা দুইটা বই পারে। আসলে একটা বই কেন, দেখো দেখো অনেক সময় দেখা যায় কি জানো, যে হচ্ছে টপিক অনেক টপিক, তো কোনো বই একটু সহজ করে লেখে, কোনো বই একটু কঠিন করে লেখে। তো তুমি ধরো যেই বইটা তোমার কাছে একটা বই আছে, তো তুমি ওই একটা বই থেকে টপিকটা বুঝতেছো না, ঠিক আছে। তো তোমার হচ্ছে তখন যদি আরেকটা বইয়ের ওই সেম টপিকটা দেখো, দুইটা বইয়ে দেখবা যে যেভাবে লিখছে তুমি টপিকটা বুঝে যাবে। সো এইভাবে এই জন্য দুইটা বই মানুষ রাখে। আবার ওই যে বইয়ের কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য দুইটা বই লাগে, ঠিক আছে। এখন তুমি করতে পারো কি, তুমি জাস্ট একটা বই কিনতে পারো, আর তোমার ফ্রেন্ডকে বলতে পারো আরেকটা বই কিনতে, দেন হচ্ছে তোমরা সুইচ করে করে পড়তে পারো, এবার টাকা সেভ করতে পারো। আর যদি তোমার ফিনান্সিয়াল কোনো প্রবলেম না থাকে তাহলে তুমি দুইটা বইই কিনে ফেলো। এখন আমি যদি বলি যে দুইটা বই ভাইয়া তুমি কিনবা, তাহলে কোন কোন বইটা কিনা উচিত তোমার? আমার পার্সোনাল অপিনিয়ন মতে এই যে প্রথম হচ্ছে শাহজাহান তপন স্যার।
মারাত্মক লেভেলের বই ভাই, খুবই বেসিকের জন্য একদম বেস্ট বই, ঠিক আছে? এর উপরে আর কোনো বই নেই। তুমি যদি বলো যে ভাইয়া একটা মাত্র বই আমি পড়তে চাই, আমি বলবো তুমি তপন স্যারের পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র কিনো। এরপরে যদি আমি তুমি বলতে চাও যে ভাই আমি সেকেন্ড বই হিসেবে কি কিনতে চাই, পরে আমি বলবো তোমাকে ইসাক স্যারের যে পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র বই আছে সেটা হচ্ছে তুমি কিনে ফেলো। এরপর আমি তোমাকে বলবো যে হচ্ছে আচ্ছা এরপরে তোমাকে এই যে পদার্থবিজ্ঞানের প্রশ্নগুলো সলভ করার জন্য পদার্থবিজ্ঞান বইয়ের পাশাপাশি একটা গাণিতিক পদার্থবিজ্ঞান নামে একটা বই আছে, যেখানে তোমার পদার্থবিজ্ঞানের সকল বোর্ডের ম্যাথ সব সব টিচারের সবগুলা টিচারের যেই হচ্ছে বই আছে। ধরো তুমি এখানে তপন স্যারের বই কিনলা, তপন স্যারের বইয়ের প্রশ্নগুলো তুমি পাইছো, তুমি ইসাক স্যারের বই কিনো নাই, তাহলে ইসাক স্যারের বইয়ে যে প্রশ্নগুলো আছে প্র্যাকটিসের জন্য সেগুলো তো তুমি পাও নাই। কিন্তু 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 তুমি যদি গাণিতিক পদার্থবিজ্ঞান পড়ে ফেলো, যতগুলা রাইটার আছে যতগুলা রাইটার আছে সবগুলা রাইটারের বইয়ের প্রশ্ন তুমি পেয়ে যাবা, বোর্ড কোয়েশ্চেন তুমি পেয়ে যাবা, এবং তুমি হচ্ছে অ্যাডমিশনের কোয়েশ্চেনগুলোও পেয়ে যাবে। মানে পুরো যত ফিজিক্সের যত প্রশ্ন ব্যাংক আছে সব কিছু নিয়ে এই যে গাণিতিক পদার্থবিজ্ঞান, বুঝতে পারছো? ফিজিক্সের যত প্রশ্ন ব্যাংক আছে সব কিছু নিয়ে ভাইয়া গাণিতিক পদার্থবিজ্ঞানটা এখানে কিন্তু আমাদের প্রত্যেক বছর পাবলিশড হয়। সো এটা নতুন কিনবা, এটা পুরান কিনবা না, এটা একদম নতুন কিনবা, কারণ প্রথম প্রত্যেক বছর নতুন নতুন প্রশ্ন অ্যাড হয় না, তো এটা নতুন কিনবা। সো এই যে এটা হচ্ছে আমাদের গাণিতিক পদার্থবিজ্ঞান, এটা হচ্ছে তুমি চাইলে প্রামাণিক স্যারেরটাও নিতে পারো, আর অক্ষরপত্রর এই যে একই তো, ওটাও গাণিতিক পদার্থবিজ্ঞান, এটাও গাণিতিক পদার্থবিজ্ঞান। সো এটা তুমি চাইলে নিতে পারো। এবার রসায়নের জন্য তুমি দেখো হাজারি এবং নাগ স্যারের উপরে কোনো বই আমার মনে হয় না যে আছে, ঠিক আছে? তুমি যদি বলো যে ভাইয়া আমি রসায়নের জন্য খালি একটা বই কিনবো আর কোনো বই কিনবো না, আমি বলবো তুমি হাজারি এবং নাগ স্যারের বইটা ইউজ করো, ঠিক আছে? সো এখানে সব কিছু একদম সুন্দর করে ডিটেলসে ব্যাখ্যা করা থাকে। তো রসায়ন প্রথম পত্র এবং রসায়ন দ্বিতীয় পত্রের জন্য তুমি হাজারি এবং নাগ স্যারের বই কিনবা, পুরনো কিনতে পারো নতুনও কিনতে পারো, এটাও তোমার জন্য কোনো বিষয় না। তারপর হচ্ছে দেখো লিখেন স্যারের একটা বই আছে, বাট এটা আমি হচ্ছে এতটা সাজেস্ট করি না। এই যে সঞ্জিত কুমার গুহ স্যার, হ্যাঁ আরেকটা বই আছে। এই যে দুইটা বই যদি বলো যে ভাইয়া প্রথম বইটা হচ্ছে আপনি বললেন যে হাজারি এবং নাগ স্যারের বইটা আমি নিতেছি, আচ্ছা তাহলে দ্বিতীয় বইটা আমি কোনটা নিব? দ্বিতীয় বইটা তুমি নিতে পারো হচ্ছে রসায়ন প্রথম এবং দ্বিতীয় পত্র গুহ স্যারের। হ্যাঁ, তো হাজারি নাগ স্যারের বই একদম ডিটেলসে সুন্দর করে লেখা আছে, গুহ স্যারের বই একটু সহজ ভাষায় সুন্দর করে লেখা আছে। তো দুইটা বই ভালো। তুমি যদি বলো মাস্ট ওয়ান বুক, আমি বলবো হচ্ছে হাজারি স্যার, ঠিক আছে? আর তুমি যদি বলো ভাইয়া দুইটা, তাহলে হচ্ছে হাজারি স্যার আর হচ্ছে গুহ স্যার, এই দুইটা বই তুমি কিনতে পারো, বা তুমি তোমার ফ্রেন্ডদের সাথে সুইচ করে যদি কিনতে পারো তাহলে আরও ভালো, যে তোর লাগলে তুই আমার থেকে নিয়ে পড়িস, আমার লাগলে আমি তোর থেকে নিয়ে পড়বো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া প্রত্যেকটা কলেজেই একটা হচ্ছে করে Book List দিবে, বাট আমি তোমাকে যেই বুক লিস্টগুলো বলতেছি প্রত্যেক কলেজে এগুলো থাকবেই, ঠিক আছে? আমি যদি বলি না মাস্ট একটা বই কিনবা, দেখবে যে তুমি যে Book List পাবে দেখবা হাজারি নাগ স্যারের বই দিতেছে তোমাকে, গুহ স্যারের বই দিতেছে তোমাকে, মানে বুক লিস্টে এগুলো থাকবেই। হ্যাঁ, তো ওই বুক লিস্টগুলো তোমরা হচ্ছে ওই বই থেকে জাস্ট এই বইগুলাই কিনবা। অনেক সময় টিচারদের হচ্ছে অনেক তোমার হচ্ছে স্পন্সরশিপ আসে, যে এই বইটা আমাদের সাজেস্ট করেন, তো ওইটা বুক লিস্টে দিয়ে দেয়, বা টিচাররাও ওটা থেকে কোনোদিন পড়ায় না। তো সেই ক্ষেত্রে ওই বইগুলো কিনে তোমার দেখবা যে কোনো ধরাও হচ্ছে না, পুরো একদম টাকাটা ওয়েস্ট, টাকা ওয়েস্ট করো না, ঠিক আছে? তো পুরোনো পুরোনো বইগুলো কিনো। আর হচ্ছে এই যে গাণিতিক পদার্থবিজ্ঞান নামে যে হাজারি নাগ স্যারের পুরোনো বইটাগুলো কিনতে পারো। এরপর গাণিতিক রসায়ন নামে একটা বই আছে, ওইটা কিনতে পারো। তো এইখানেও তোমার রসায়নের সব প্রশ্ন টশ্ন থাকবে, অক্ষরপত্রের, এটাই কিনতে পারো। গাণিতিক রসায়ন অক্ষরপত্রের এই বইটা কিনতে পারো। সো যেমন ফিজিক্সের জন্য গাণিতিক পদার্থবিজ্ঞান ছিল না, এই রসায়নের জন্যই এরকম গাণিতিক রসায়ন নামে আসছে। সো এই বইটা তোমরা কিনতে পারো। একটা পুরোনো বই কিনবা হাজারি নাগ স্যারের, অথবা হচ্ছে তোমরা এই যে সঞ্জিত কুমার গুহর স্যারের, ঠিক আছে, গুহ স্যারের অথবা হাজারি নাগ স্যারের পুরোনো বই কিনবা, পুরোনো বই কিনবা। আর গাণিতিক পদার্থবিজ্ঞানটা একদম নতুন কিনবা, তাহলে তোমাদের টাকাও সেভ হবে অ্যান্ড হচ্ছে তোমাদের জন্য মানে খুব উপযোগীও হবে, ঠিক আছে? গাণিতিক রসায়নটা কিনলা। এরপর আমরা চলে যাই হচ্ছে জীববিজ্ঞান। জীববিজ্ঞানের জন্য মাস্ট বাই বুক হচ্ছে আবুল হোসেন স্যার, ঠিক আছে? তাহলে হচ্ছে ফার্স্ট পেপারের জন্য হচ্ছে আবুল হাসান স্যার, আর সেকেন্ড পেপারের জন্য হচ্ছে আজমল স্যার, ঠিক আছে? এই দুইটা বই মানে খুবই দুর্দান্ত লেভেলের বই। তোমাকে তুমি যতটা বায়োলজি টিচার আছে দেখবা সবাই তোমাকে এই বইটাই সাজেস্ট করতেছে, বুঝছো? সো তুমি মাস্ট বাই বুক এই দুইটা যদি একটা একটা করে বই কিনতে চাও, তাহলে ফার্স্ট পেপারের জন্য কিনবা আবুল হাসান স্যারের বই, সেকেন্ড পেপারের জন্য কিনবা হচ্ছে আজমল স্যারের বই। আর কোনো বই হচ্ছে লাগবেই না ফার্স্ট এবং সেকেন্ড পেপারের জন্য, ঠিক আছে? জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য এটা এটাও আছে, ওই যে তোমার হচ্ছে তো হচ্ছে আলিম স্যারের বই আছে, এগুলো আছে, আমি দিয়ে দিছি তোমাদের, এগুলো বুক লিস্টের ভিতরে আছে। বাট কিনবা কোনটা, কোন দুইটা? যদি মাস্ট have দুইটা বই চাও, আবুল হাসান স্যারের ফার্স্ট পেপার আর হচ্ছে আজমল স্যারের সেকেন্ড পেপার, ওকে? এই হচ্ছে গিয়ে দুইটা বই বায়োলজির জন্য তোমরা কিনবা। এবার হচ্ছে আমি বাংলা দ্বিতীয় কথা আসি। বাংলা দ্বিতীয় তো অনেক বই আছে, তুমি চাইলে কলেজে যেটা তোমাকে সাজেস্ট করে সেটাও কিনতে পারো। আর বেস্ট বই হচ্ছে ভাষা শিক্ষা, হায়াত মাহমুদ স্যারের যে বই, এই বইটা যদি তুমি কিনো লাইফ ইয়ার সেকেন্ড তোমার কোনো বই লাগবে না। বাংলা দ্বিতীয় বিসিএস মিসিএস থেকে শুরু করে যা আছে সব কিছু এই একটা বই থেকে তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? সো এটা তুমি কিনতে পারো চাইলে। আর হচ্ছে ইংরেজি প্রথম পত্রের জন্য তো বোর্ড বই আছে, ঠিক আছে না? এই যে ইংলিশ ফর পড়ে টুডে বোর্ড বই আছে, তো সেটা কিনতে পারো। তারপর হচ্ছে টেস্ট পেপার, নব নবদূতের টেস্ট পেপার কিনতে পারো ইংলিশ ফার্স্ট পেপার জন্য। সেকেন্ড পেপারের জন্য নবদূত টেস্ট পেপার কিনতে পারো। আবার লেকচার আছে, পাঞ্জেরি আছে, তোমার যেটা ভালো লাগে, অ্যাডভান্স আছে, ওকে? সো এখান থেকে তুমি নবদূতের যে টেস্ট পেপারগুলো আছে HSC, সেটাই ভালো হয়। আমাদের আমার কাছে আসলে নবদূতটাই সবচেয়ে ভালো লাগতো। আমি HSC তে নবদূতটাই কিনছি, বইটা আমার ভালো লাগছে। তোমাদের নবদূত আছে, অ্যাডভান্স আছে, তোমরা তোমাদের অপশন অনুযায়ী তোমাদের কলেজ অনুযায়ী যেভাবে দেয় এভাবে কিনে নিতে পারো। এখন উচ্চতর গণিতের জন্য অনেকগুলা বই আছে, ঠিক আছে? সো এর ভেতরে সবচেয়ে বেশি ফেমাস বই হচ্ছে তোমার কেতাবুদ্দিন স্যারের বই। আর বর্তমানে হচ্ছে এই যে রূপন্তী প্রকাশনী, উচ্চতর গণিত প্রথম ও দ্বিতীয় পত্র রফিকুল ইসলাম স্যারের রূপন্তী প্রকাশনীর এই দুইটা বই। তো তুমি যদি বলো যে মাস্ট have বই, ভাই আপনি কোনটা ফলো করবেন? আমি যে যখন পড়াবো আমি হচ্ছে উচ্চতর গণিতের এই রূপন্তী প্রকাশনীর বইটা ফলো করব, এবং হচ্ছে আমি এই যে তোমাদের কেতাবুদ্দিন স্যারের বইটা ফলো করবো। এই দুইটা বই ফলো করে আমি তোমাদের হায়ার ম্যাথের ক্লাসগুলো কিন্তু নিব ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য। আরও এখানে দেখো কেতাবুদ্দিন স্যারের ফার্স্ট পেপার আছে, কেতাবুদ্দিন স্যারের সেকেন্ড পেপার আছে, ঠিক আছে। এখানে এটা হচ্ছে আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রর বই, আর ওটা হচ্ছে কি সলিউশন, ঠিক আছে, সবই আছে, বইও আছে, সলিউশন আছে। তো সলিউশন লাগবে ভাইয়া, কিনতে পারো, সলিউশন চাইলে কিনতে পারো। বইয়ের সাথে সাথে সলিউশন হইলে তোমার হচ্ছে ধরো অনেক সময় অনেক ম্যাথ টিচারদের পক্ষে করে দেওয়া সম্ভব হয় না, সেগুলো তোমাদের এইচ ডাব্লিউ করে দেয়, তো চেষ্টা করে পারো না, তখন তোমাদের টিচারদের দ্বারস্থ হইতে হয়, তো টাইম ওয়েস্ট হয়। তো চাইলে একটু সলিউশন কিনে নিলে, যেহেতু বেসিক তুমি জানো, একটুখানি দেখলেই হিন্টস পেয়ে যাবা, দেন তুমি করে ফেলতে পারবা। তো সেই জন্য তুমি হচ্ছে উচ্চতর গণিতের, অনেকে করে কি, আমার একটা স্টুডেন্ট আছে, ও হচ্ছে টাকা বাঁচানোর জন্য মানে বইই কিনে নেই, শুধুমাত্র কি কিনছে, সলিউশন কিনছে, আর বই ওর কাছে আছে বাট পুরোনো বই, তো ওই জাস্ট সলিউশন কিনে ফেলছে, মানে সলিউশনের ভেতরে তো প্রশ্নও আছে, অ্যান্সারও আছে, সো ওই সলিউশন কিনে ফেলছে। ধরো সলিউশন ঢেকে ঢেকে প্রশ্ন করার ট্রাই করে, যদি না বুঝে তাহলে হচ্ছে গিয়ে সলিউশন দেখে, এইভাবে ওর কি মানে টাকাও সেভ হইলো, সলিউশনও পাইলো, কোয়েশ্চেনও পাইলো। তো তোমরাও চাইলে এই যে এই যে বই দুইটার, ধরো কেতাবুদ্দিন স্যারের শুধু সলিউশন কিনে ফেলতে পারো, ঠিক আছে। আর ওর কাছে যে বই না এরকম না, ওর কাছে পুরোনো বই আছে, ঠিক আছে, ওর ভাইয়ের বই ছিল, সো ওই যা সলিউশনটা কিনছে। তো তোমরাও এরকম যদি পুরোনো বই ম্যানেজ করতে পারো, তাহলে সলিউশনটা কিনে নিলে নতুন সব কিছু পেয়ে গেলে, আর বইয়ের ভেতরে বেসিক টেসিক যা আছে ওগুলো কোনো চেঞ্জ হয় না, প্রত্যেক বছর সেম থাকে। তো এইভাবে তুমি উচ্চ উচ্চতর গণিতটা কিনতে পারবা। আমি তোমাকে দুইটা বই মাস্ট have suggest করি, একটা হচ্ছে কেতাবুদ্দিন আমাদের হচ্ছে কেতাবুদ্দিন স্যারের উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্র, আর আরেকটা হচ্ছে গিয়ে তোমার রূপন্তী প্রকাশনী, যে রফিকুল ইসলাম স্যারের উচ্চতর গণিত প্রথম পত্র এবং হচ্ছে দ্বিতীয় পত্র। অসীম কুমার স্যার স্যারের বইও আছে, হ্যাঁ, উচ্চতর গণিত অসীম কুমার স্যারের স্যারেরও বইও আছে, অনেকে এটা ফলো করে, বাট আমি পার্সোনালি এই বইটা কখনো ইউজ করি নাই, সো আমি বলতে পারি না। তবে কেতাবুদ্দিন স্যার এবং হচ্ছে রূপন্তী প্রকাশনী, এই দুইটাই আমি ফলো করবো, এই দুইটা ফলো করেই তোমাদের পড়াবো। সো আশা করি বই রিলেটেড তোমাদের যত কিছু জানার ছিল আমি তোমাদেরকে বলে দিছি। আবারও বলছিলাম কিন্তু কলেজেও তোমাদের Book List দিবে, এর বাইরে দিবে না। আর কলেজে ওই তো এক্সট্রা বুক লিস্টও দিবে, তো তোমার যেটা কিনার সেটাই কিনবে। আসলে HSC তে তোমরা নিজেরাও দেখবা যে এত বড় বড় বই বই সবসময় পড়াও হয় না, টিচাররা জানে যে কি পড়ানো উচিত, কতটুকু বছর পড়ানো উচিত। তো আমি নিজেও জানি, তো আমি তোমাদের যেগুলো পড়াবো সেগুলো পড়ার ভেতরে আমি যেভাবে তোমাদের গাইডলাইন দিব একদম শুরু থেকে, যদি তোমরা সেভাবে ফলো করো, দেখবা টেস্টের আগে HSC সাতাশ সালে টেস্টের আগে তোমাদের ফুল সিলেবাস শেষ করে দিব আমি, শেষ হয়ে যাবে। তো সেই সাথে তোমরা হচ্ছে খুব সুন্দর একটা নোট তোমাদের হাতে হাতে হয়ে যাবে, কারণ আমরা নোট করে পড়াবো। তো ওই নোটটা পড়লেই তোমার ফুল সিলেবাস দেখবা সুন্দর করে কভার হয়ে গেছে। বইয়ের উপর মানে পোলাপান খুবই কম ডিপেন্ডেন্ট থাকে, কারণ ইন্টারে যেসব টিচাররা পড়ায় সবাই নিজস্ব নোট করে পড়ায়, একদম বই ধরে ধরে কেউই তোমাকে পড়াবে না। আর বই ধরে ধরে কখনোই কমন আসে না, একদম বই থেকে যে সব কিছু কমন আসবে, যেমন এসএসসিতে হয়েছে কি বই থেকে তুমি সব কমন পাইছো, HSC তে বই থেকে কখনোই কমন আসে না, বই থেকে হুবহু তুমি কিচ্ছু পাবা না, খালি ক খর কিছু সংজ্ঞা টঙ্গা পাবা, তাও হুবহু না। তো টিচাররা তোমাকে যে যা পড়ায় যেভাবে পড়ায় সেভাবে সেই লেকচারগুলোকে ফলো করে তুমি যত বেশি কোয়েশ্চেন সলভ করবা, তত বেশি তোমার এক্সাম ভালো হবে, ঠিক আছে? সো ইন্টারের পড়াশোনা কিন্তু HSC র লেভেলের থেকে অন্যরকম, বুঝছো? সো বইয়ের উপর ফুল ডিপেন্ডেন্ট থাকা যায় না, বই থেকে হুবহু কোনোদিন কোনো কিছু আসেও না, ঠিক আছে? সো কনসেপ্ট যেটা সেগুলো টিচাররাই ক্লিয়ার করে দেয়, তো টিচারদের নোটটা পড়লেই, বই এতটা না পড়লেও হয়, তারপরেও জাস্ট তোমার একদম বেস্ট প্রিপারেশনের জন্য স্যারদের লেকচারের সাথে সাথে বইয়ে ওই টপিকগুলো সম্পর্কে কী লিখছে দুই তিনটা বই জাস্ট রিডিং পড়লেই কিন্তু হয়ে যায়। সো স্যারদের লেকচার প্লাস বই plus test paper plus question bank সব কিছু মিলে দুর্দান্ত প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। ওকে, সো দেখা হবে ভাইয়া পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।